আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আমি রিপন হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে 2024 সালের কিছু থাই জানালার চাকা দেখাবো আপনাদের, এবং কোন চাকাটা সর্বোচ্চ ভালো হবে আপনাদের জন্য। যারা থাই জানালা এখনও লাগাননি বা লাগানোর চিন্তা করতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনার থাই জানালার চাকাটাই মেন। চাকা যত ভালো হবে আপনার জানালা ততদিন লাস্টিং করবে, আর আপনার চাকা যদি ভালো না হয় তাহলে আপনি জানালা ভালো চলাচলও করবে না, আবার লাস্টিংও করবে না। তো প্রথমেই আমি শুরু করব হচ্ছে সর্বনিম্ন থেকে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ ভালো কোনটা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যেটা দেখাবো সেটা দেখাবো হচ্ছে আপনার এই যে কেকেআই কোম্পানি। তো আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু কেকেআই কোম্পানি, অনেকেই কেকেআই কোম্পানির চাকা ব্যবহার করে। তো এই চাকাটার দাম সর্বনিম্ন দাম, এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা। তো মাত্র 45 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই চাকাটা পেয়ে যাবেন। এটা নিম্নমানের হিসেবেও চাকাটা খারাপ না, ভালো। তো এটা যদি আমি সাইডে রাখি, তো তারপরে যেটা আসবে সেটা হচ্ছে কাই কোম্পানির চাকা। এই কাই কোম্পানির চাকাটা আপনারা দেখতে পারতেছেন এটার বিয়ারিংটা কিন্তু অনেক ছোট, দেখতেই পারতেছেন একদম ছোট। তো কিন্তু এখানে কিন্তু খোদাই করা লেখা আছে কাই কোম্পানি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো কাই কোম্পানির চাকাটাও যারা নিতে চান তারাও ভালো। এই চাকাটার দাম মাত্র 55 টাকা। তো 55 টাকার বিনিময়ে কিন্তু কাই কোম্পানির চাকাটা আপনারা পেয়ে যাবেন। তো এটার কিন্তু বিয়ারিংটা ছোট, তো আপনারা চাইলে নিতে পারেন, এটা খারাপ না, তবে আপনার বিয়ারিংটা বড় হলে জানালার জন্য সর্বোচ্চ ভালো হয়। তো এবার যদি এটা সাইডে রাখি, তো তারপরে আসলে হলো ক্যাট সুপার। তো আপনারা দেখতে পারতেছেন এটা হলো ক্যাট সুপারের চাকা, মানে একদম কাই কোম্পানির মতোই দেখতে পারতেছেন লেখা আছে ক্যাট সুপার, কিন্তু এটার বিয়ারিংটা অনেক বড়। আগে আপনারা দেখছিলেন হলো কাই কোম্পানির চাকা, এটা হলো কাই কোম্পানির চাকা, আর এটা হচ্ছে ক্যাট সুপারের চাকা। তো আপনারা দেখতে পারতেছেন পার্থক্যটা কোথায়, এটা বিয়ারিংটা একটু ছোট, এটার বিয়ারিংটা একটু বড়। তো বড় বিয়ারিংয়ের চাকাটা অবশ্যই ভালো হবে। তো এটার দাম মাত্র 55 টাকা, আর এই বড় বিয়ারিংয়ের এটার দাম মাত্র 60 টাকা। তো 60 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই বড় বিয়ারিংয়ের ক্যাট সুপারের চাকাটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু জানালার জন্য বেস্ট হবে 2024 সালে। তো এটাকে যদি আমি সাইডে রাখি, এটা সেম কোম্পানি। তো তারপর কিন্তু আরেকটা চাকা আসে, এটা হচ্ছে ক্যাট সুপারের আরও বড় চাকা। তো আপনারা দেখতে পারতেছেন ক্যাট সুপারের এই চাকাটা দেখতে পারতেছেন কিন্তু কোনো বিয়ারিংয়ের কোনো বল দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু আবার বিয়ারিংয়ের বল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন বল আছে, ঠিক আছে। এটা এর থেকেও বড়। তো এটার দাম আসবে হচ্ছে আপনার 65 টাকা। তো মাত্র 65 টাকার বিনিময়ে কিন্তু এটা বিয়ারিংওয়ালা বড় বিয়ারিং চাকা পেয়ে যাবেন। তো এই চাকাটা কোথায় দেয় সাধারণত? এটা আপনার ছোটোখাটো দরজা বা 2.5 ফিট বাই 7 ফিট বা 3 ফিট বাই 7 ফিট বা বড় জানালা ধরেন 7 ফিট 8 ফিট, এরকম জানালাতে এই চাকাটা ব্যবহার করে। আর এই চাকাটা ব্যবহার করে সাধারণ যেগুলো জানালা 4 4.5 4 4 এই জানালা ব্যবহার করা যাবে এটা। তো এরপরে আসি আমি এই যে আপনার ডাবল চাকা, যেটাকে সবাই বলে ডাবল হুইল, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাই কোম্পানির ডাবল হুইল। তো এই চাকাটা কখন ব্যবহার করা যাবে? এই চাকাটা যখন ব্যবহার করা যাবে তখন আপনাদের দরজা বা জানালা 10 ফিট হবে বা 9 ফিট হবে বা 8 ফিট হবে, তখন কিন্তু আমাকে এটা ব্যবহার করতে হবে, কারণ এটা লোড নিতে হবে অনেক। কারণ আপনার যখন আবার ছোটো জানালাতে আপনার অনেকেই বলে যে ছোটো জানালাতে আমরা ডাবল হুইল লাগাবো, তো ছোটো জানালাতে ডাবল হুইল লাগালে কিন্তু আপনার ভালো হবে না, কারণ এটা লোড কমপক্ষে আপনার 8 ফিট জানালাতে বা 8 ফিট দরজাতে দিতে হবে, তাছাড়া কিন্তু এটা লোড নিতে পারবে না। তো আপনার ছোটো জানালাতে ব্যবহার করতে হবে এই চাকাগুলো, আর যেটা 8 ফিট বা 9 ফিট বা 10 ফিট সেটা ব্যবহার করতে হবে এই চাকা, ডাবল চাকা। তো এটার দাম আসবে মাত্র 110 টাকা। তো 110 টাকার বিনিময়ে কিন্তু আপনারা কাই কোম্পানির একদম লেখা গেছে খোদাই করা, তো এই চাকাটা পেয়ে যাবেন। তো আশা করি আমি আপনাদের 2024 সালের সব চাকা দেখানোর চেষ্টা করলাম। তো যারা থাই জানালা নেবেন অবশ্যই চাকাগুলো অবশ্যই আপনারা দেখে মানে যাচাই বাছাই করে অবশ্যই নেবেন। তো ভিডিওটি আজ আর বড় করবো না, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।